প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছ একটি বাংলা প্রশ্নপত্র রয়েছে। আর মাত্র কিছুদিন পরেই তোমাদের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে। এই প্রশ্নপত্র থেকে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সেইগুলো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ যেমন আলোচনা করব, তেমনই প্রশ্ন কাঠামো সম্পর্কে তোমাদের সুস্পষ্ট ধারণা হয়ে যাবে। এই প্রশ্নপত্রে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো ভালো মতন পড়ো এবং ইতিমধ্যে কিন্তু আমি আমার চ্যানেলে সাজেশনের ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো এবং সেই সাজেশনের ভিডিও থেকে এই প্রশ্নপত্রের মধ্যে কত কি কমন রয়েছে তোমরা কিন্তু টের পাবে। এবার একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলো না। সেকেন্ড সেমিস্টারের বাংলা প্রশ্নপত্র তোমাদের গদ্য থেকে কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসবে। দুটো গদ্য রয়েছে, দুটো গদ্য থেকে একটি তোমাদের প্রশ্ন করতে হবে। ফার্স্ট কোশ্চিন বলেছে, মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা ছুটি গল্প অবলম্বনে আলোচনা করো। 2 নম্বর, তেলেনাপোতা যাওয়াকে লেখক আবিষ্কার বলেছেন কেন? এরপর আসি হচ্ছে তোমাদের পদ্যে। পদ্য থেকে তোমাদের দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা করতে হবে। ফার্স্ট কোশ্চিন বলেছে, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, কে কার কাছে এই দাবি জানিয়েছেন এবং কেন? এটাও কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসবে তোমাদের, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন বলেছে, বিদ্যাবতীর পঠিত পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা বর্ণনা করো। মারাত্মক ইম্পর্টেন্ট কোশ্চিন, প্রত্যেক স্কুলে কিন্তু এই প্রশ্নটি আসতে পারে। এরপর তোমাদের নাটক থেকে দুটো প্রশ্ন আসবে একইভাবে 5 নম্বরের থাকবে এবং দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটি করতে হবে। ফার্স্ট কোশ্চিন বলেছে যে আগুন নাটকে সমাজ বাস্তবতার যে চিত্র প্রকাশিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। এটাও কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট কোশ্চিন রয়েছে, প্রত্যেক স্কুলে কমন প্রশ্ন হতে পারে। 2 নম্বর প্রশ্ন, আগুন নাটকে হরেকৃষ্ণ ও মনোরমার সংলাপটির মধ্যে দিয়ে যে সমাজ ব্যবস্থার চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে যে আগুন নাটকের চতুর্থ দৃশ্যে যে কথোপকথনটি রয়েছে তা নিজের ভাষায় লেখো। প্রবন্ধ থেকে হচ্ছে 4টা প্রশ্ন আসবে, সেই 4টা প্রশ্নের মধ্যে হচ্ছে যে কোনো দুটো প্রশ্ন করতে হবে এবং দুটো প্রশ্নেতেই কিন্তু 5 নম্বর থাকবে, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন বলেছে যে ফরাসি বইয়ের দোকান দেখে লেখকের মনে যে ভাবের উদয় হয়েছিল তা বর্ণনা করো এবং দোকানে ঢুকে লেখকের কি অভিজ্ঞতা হয়েছিল তা আলোচনা করো। অথবা 2 নম্বরের প্রশ্ন দিয়েছে প্রাবন্ধিকের আড্ডা দলটির বর্ণনা দাও। 3 নম্বর প্রশ্ন, 25শে বৈশাখ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকর্মা মাহাত্মা বলে বর্ণনা করেছেন কেন? এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চিন রয়েছে। 4 নম্বর প্রশ্ন, ফরাসি কবি আনাতল ফ্রান্স দুঃখ করে বলেছেন, কবির দুঃখের কারণটি প্রবন্ধ অনুসারে লেখো। এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চিন রয়েছে। তো তোমাদের চারটা প্রবন্ধ থেকে কিন্তু চারটাই কোশ্চিন থাকবে, তার মধ্যে যে কোনো দুটো প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে। আমার কিন্তু এই চ্যানেলে প্রত্যেকটা প্রবন্ধ, গদ্য, পদ্য নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তোমরা ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো, প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি। তারপর দেখো বলেছে যে তোমাদের যে বাংলা ভাষা ও বিজ্ঞানের বাংলা ভাষা ও সাহিত্যের যে ইতিহাস বইটি রয়েছে সেটি থেকে 1 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অবদান আলোচনা করো। 2 নম্বর, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অবদান সাহিত্যে কী ছিল তা বিশদে আলোচনা করো। 3 নম্বর, প্রবাদ ও প্রবচন বলতে কী বোঝো। তো তিনটা প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্ন অ্যাটেন্ড করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নে কিন্তু 5 নম্বর করে রয়েছে। এরপর নির্মিতি পার্ট লাস্ট, নির্মিতি অথবা দিয়ে থাকবে, পক্ষে বিপক্ষে যুক্তি অথবা প্রবন্ধ রচনা। দেখো পক্ষে বিপক্ষে যুক্তির মধ্যে বিতর্কের বিষয় যেটি রয়েছে সেটি হলো মোবাইল যুব সমাজকে বিপদে চালিত করছে, এটি সম্পর্কে লিখতে হবে পক্ষে এবং বিপক্ষে যুক্তি দিয়ে। এরপর প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা বলেছে যে শিক্ষা বিস্তারে গণমাধ্যম। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো।